যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কালকেরে mohunbagan মুম্বাই সিটির বিরুদ্ধে মাঠে নামছে। এই ম্যাচটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। এই ম্যাচে mohunbagan যদি জিততে পারে mohunbagan isl চ্যাম্পিয়ন হবে। তাই mohunbagan টিম খুব জোর দিয়ে প্র্যাকটিস করছে। mohunbagan টিমের এই মুহূর্তে উচিত মেন্টালি অনেক স্ট্রং থাকতে হবে, কেননা মুম্বাই সিটির সাথে mohunbagan এর পারফরমেন্স খুব একটা ভালো নয়। তাই mohunbagan কে এই ম্যাচটাকে একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ হিসেবে যেমন ভাবতে হবে, এবং এই ম্যাচটা যে জিততে হবে, জেতার যে খিদেটা সেইটা অনেক বেশি দেখাতে হবে। প্রত্যেক প্লেয়ারকে একশো পার্সেন্ট পারফরমেন্স করলে হবে না, দুশো পার্সেন্ট পারফরমেন্স করতে হবে। কেননা এই ম্যাচটা mohunbagan একটা এমন একটা টিমের সাথে খেলছে যেই টিমটার সঙ্গে mohunbagan এর ট্র্যাক রেকর্ড খুব ভালো না। কিন্তু এই ম্যাচে mohunbagan এ জেতার চান্স সবচেয়ে বেশি আছে, কেননা mohunbagan কালকেরের ম্যাচে ষাট হাজার দর্শকের সামনে খেলবে, সেটা mohunbagan এর কাছে একটা বাড়তি অক্সিজেন। এবং মুম্বাই সিটি এই ফার্স্ট টাইম এরকম একটা সিচুয়েশান ফেস করছে। এতদিন মুম্বাই সিটি mohunbagan এর সাথে ম্যাচ জিততে পারে, কিন্তু এই সিচুয়েশানটা ফেস কোনোদিনও করেনি। তাই mohunbagan এর চান্স সবচেয়ে বেশি আছে। আর mohunbagan এর কালকেরে উচিত যে লিস্টন কোলাসো, মানবীর সিং এদেরকে খেলানো এবং স্ট্রাইকিং পজিশানে আরমান্দো সাদিকুকে নামানো, মিডফিল্ডে জনি কাউকো আর অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী এই তিনটে প্লেয়ারকে নামানো উচিত এবং ফলস নাইন হিসেবে দিমিত্রি পেট্রাটসকে নামানো উচিত। আনোয়ার আলী, হেক্সটার উইস্তে আর শুভাশিস বোস এই তিনটে ডিফেন্ডার নামানো উচিত, আর আশিস রায়কে নামানো উচিত এই ম্যাচে। এই ম্যাচে বেসিক্যালি চারখানা ডিফেন্সে খেলা উচিত mohunbagan এর, কেননা এই ম্যাচটা মনে রাখতে হবে আমাদের গোল খেলে হবে না, আমরা কোনো মতেই গোল খাবো না, আমরা শেষ অবধি লড়বো, ওদের আমরা এক গোল হোক দু গোল হোক ঠিক করবই। আমাদেরকে ডিফেন্সিভলি পুরো কম্প্যাক্ট থাকতে হবে, তার জন্য টিমটাকে সেই বাঁধনে বাঁধতে হবে। এবং চারখানা যদি ডিফেন্ডার mohunbagan নিয়ে নামে তাহলে mohunbagan এর কাজটা অনেক সুবিধা হবে।
এছাড়া গোলকিপারে বিশাল কায়েত থাকবে। এইভাবে যদি টিমটা যদি সাজাতে পারে mohunbagan, তাহলে mohunbagan কিন্তু একটা দুর্দান্ত ভালো টিম হিসেবে খেলবে। এবং mohunbagan কে মনে রাখতে হবে, আমাদের গোল খেলে হবে না, গোল যেমন আমাদের করতে হবে, গোল বাঁচাতেও হবে। তাই mohunbagan কে আগে গোল সেভ করতে হবে, তারপরে গোল করার কথা ভাবতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।